কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্য নয়, জাস্ট আমরা দুই ফ্রেন্ড মিলে সিদ্ধান্ত নিলাম যে ঈদের ছুটিতে কী করব, তাই চলে যাচ্ছি এখন বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড় এবং তেঁতুলিয়া আমরা একটা এইভাবে একটা ডে প্ল্যান ট্যুরের প্ল্যান করছি। যথারীতি ঢাকার এয়ারপোর্ট রেল স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেসে আটটা পনেরোতে ট্রেনে করে আমরা চলে যাচ্ছি সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। এই দ্রুতযানটি কমলাপুর থেকে আটটা পঁয়তাল্লিশে ছাড়ে, আর এই আপনার কম এই যে এয়ারপোর্টে আসে নয়টা পনেরোতে। তো সারা রাতে একটা দীর্ঘ লং জার্নি শেষ করে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠে দেখে দিই যে বাইরের পরিবেশটা খুব সত্যি খুবই সুন্দর দেখার মতো। তো এই ট্রেন মোটামুটি বারো ঘন্টার উপরে জার্নি। তো বারো ঘন্টা জার্নি শেষ করে আমি পঞ্চগড় স্টেশনে এসে পৌঁছালাম। পৌঁছে বের হয়েই আমরা এখান থেকে হাতের বাম পাশেই একটা হলো ফ্রেশ রুম আছে। এখানে আপনারা দশ টাকা বিশ টাকা দিয়ে বিভিন্ন রকম আপনার ফ্রেশনেস হতে পারবেন। আমরা যথারীতি দুই ফ্রেন্ড এখানে গোসল করলাম। গোসল করে যথারীতি এখানে স্টেশনের পাশেই ই করলাম যে নাস্তা শেষ করে একটা ভ্যান গাড়ি ভাড়া করছি যে মির্জাপুর শাহী মসজিদ এবং ইমামবাড়া দেখার উদ্দেশ্যে। আর পাশাপাশি একটা করতোয়া নদীর পাশে যে একটা ব্রিজ আছে, কাঠের সেতু, ওটা দেখার জন্য। তো দেড়শো টাকা দিয়ে সরি দুইশো টাকা দিয়ে ভাড়া করছি। ভাড়া করে চলে গেছি মির্জাপুর শাহী মসজিদে। আর যা এই যে দেখুন, যাওয়ার পথে আসলে অনেক সুন্দর অনেক কিছু দেখা যায়। চতুর্দিকে শুধু আপনার চা বাগান এবং হলো আমের বাগান, চা বাগান আর আমের বাগান এই মুহূর্তে হিউজ পরিমাণ এই পঞ্চগড়ে। তো এটা এখন হলো মির্জাপুর শাহী মসজিদ। এই মসজিদটি অনেক, আমি শুনলাম লোকমুখে যে অনেক আগে, প্রায় আজ থেকে তিন চারশো বছর আগে নাকি এটা নির্মাণ করা হয়েছে ইরান থেকে কারিগর এনে। তো আমি এটার সত্যতা জানি না এবং শিওরকে সব কিছু সবাই বলতে পারে না। তো দেখুন আসলে এই ধরনের স্থাপত্য থাকলে মানুষ আসলে ঘুরতে যায়, দেখতে যায়। তো এটা এটা পুরান আমলের, মোগল আমলের হতে পারে অনেকে বলে, তা আমি শিওর না। তো পঞ্চগড় রেল স্টেশন থেকে এটা এখানে যাওয়া যায়। আর এটা দেখেন ভিতরেরগুলা কারিগরগুলো অনেক সুন্দর। শুনলাম ইরান থেকে লোক এসে নাকি এটা করছে, হতে পারে। এ হলো মসজিদের ভিতরের অংশ। ভিতরের অংশটা আসলে কিছু নকশা আছে, সামান্য সামান্য নকশা আছে, অনেক বেশি বেশি নকশা নাই। মোগল আমলে যে অন্য অন্য যা দেখি যে মোগল আমলে যেগুলো অনেক কারুকার্য নকশা, তো এখানে আছে মোটামুটি। আর ছোট মসজিদ, তো এটা আসলে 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 পুরানো একটা ঐতিহ্য বাংলাদেশে, এটাই বড় কথা।
আপনারা পঞ্চগড় আসলে অবশ্যই এটা স্কিপ করবেন না, এই মসজিদটি দেখে যাবেন। মসজিদের পাশাপাশি পাশে এখানে আরেকটা ইয়ে আছে, সেটা হলো ইমামবাড়া। মসজিদের খুব কাছেই, যে অটোওয়ালাকে বললেই বললেই হবে যে ইমামবাড়া, ওটা আমরা একসাথে দেখে নিবে। ওটা আমার দূর না, হাতে করে পাশেই। এটা হলো ইমামবাড়া। এখানে ইমামরা নাকি এখানে থাকতো, মসজিদে যে ইমাম ও খাদেম, সেই তিন চারশো বছর আগের পুরানো। এটা শেষ করে আমরা আবার ভ্যানে করে চলে গেলাম যথারীতি। এটা হলো কপোতাক্ষ না করতোয়ার যে নদী, ওটা একটা বললো ওই নদীর উপরে একটা কাঠের সেতু, কাঠের সেতু এটা পার হতে দশ টাকা করে লাগে। তো আমরা যথারীতি এখানে আসলাম, আসলাম এবং ঘুরলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম। এটা আপনারা পঞ্চগড় আসলে এই জায়গাটা, এই জায়গাটা অবশ্যই আসবে। এটা একেবারে রেল স্টেশন থেকে খুব কাছাকাছি। আর বিশেষ করে আমরা এমন একটা দিন ভিজিট করলাম যে এখন আসলে জুন মাস, এখন অনেক রোদ। তো এই সময়টা জুন জুলাই এইসব আসলে পঞ্চগড় অথবা তেঁতুলিয়া ভিজিট না করাটাই বেটার। তো এখন অনেক তাপ, রৌদ্র, জায়গাগুলো সুন্দর কিন্তু বাট আমাদের টাইমিংটা ঠিক ছিল না। তো আসলে শীতকালটায় যে সবাই যায়, শীতকালটাই বেটার আসলে পঞ্চগড় আপনার তেঁতুলিয়া উদ্দেশ্যে আপনার ঘোরাফেরা করা। আমাদের গরমে আমাদের একেবারে অস্থির হয়ে গেছিলাম, সারাটা দিন প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল। পরিবেশ এবং যে মানুষের ব্যবহার সব কিছু আমি বলবো যে এক্সিলেন্ট, কিন্তু গরমটার কারণে আমাদের আসলে এত বেশি উপভোগ করতে পারিনি। এগুলো আসলে মূলত ইন্ডিয়ান যে আপনার শিলিগুড়ি দিয়ে ওইখান থেকে ইন্ডিয়ান যে স্রোত নামে এই পানিগুলাই এটাই পানি। এখন আসলে এত বেশি ভরা না, তো বর্ষাকালে ফুল বর্ষাতে এই নদীটা অনেক বেশি ভরা থাকে। এখানে মানুষের পাশাপাশি সাইকেল এবং মোটর সাইকেলে চলে। তারপরে এখান থেকে শেষ করে পঞ্চগড়, পঞ্চগড়ের ঝামেলা শেষ করে আমি বাসে করে আমরা পঞ্চগড় বাস স্টেশন থেকে বাসে করে তেঁতুলিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখেন এই যে এই পরিবেশ, আশি টাকা করে আসলে পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়া যায়। তো নেমে এই ঠিক তেঁতুলিয়া তেঁতুল গাছ তলায় আপনার কাছাকাছি নামায় নামাবে। তেঁতুল গাছের এখানে নেমে আমরা আর কি করব, তো আমাদের আসলে রিটার্ন আমরা টিকিটটা করি নেই, আসছিলাম ট্রেনে। ট্রেন জার্নিটা খুবই বোরিং ছিল।
প্রচুর লোক উঠে আসলে ট্রেনে, ট্রেনটা তেমন ভালো লাগে না। আর জায়গায় জায়গায় উনি লেট করে, অনেক জায়গায় জায়গায় সব মানুষকে আসলে উনি সাইড দিবে, তারপরে বাকিরা যাবে। হ্যাঁ, মানে এটা হলো আসলে পঞ্চগড় দ্রুত যান, নামে দ্রুত যান, কাজে দ্রুত যান না। তো পঞ্চ এই তেঁতুলিয়া বাজারে এখানে এসে আমরা ফার্স্টে আমাদের রিটার্ন টিকিটের জন্য দু তিনটা কাউন্টার ঘুরলাম। তো সবাই তেরোশো চোদ্দোশো টাকা বলতেছে, তো এক এক জায়গায় তেরোশো টাকা দিয়ে দুইটা টিকিট কাটলাম, শেষ করলাম তেরোশো তেরোশো করে। আর শেষ করে পরে এখানে আপনার যে সবাই বলে যে বাংলা যে হোটেলটা, যে এখানে বাংলা হোটেল, তো বাংলা হোটেল আসলে না মনে বলে আর কি, কিন্তু ইউটিউব অন্য অন্য ইউটিউবাররাই বলছে যে আসলে এখানে খাওয়ার মানে অ্যাভারেজ, আমি বলবো অ্যাভারেজ থেকেও নিচে। এর থেকে আপনার আশেপাশে যে যে কিছু হোটেল আছে ওগুলাতে খাওয়াটাই বেটার। এখানে তো খাওয়ার মান এবং এত বেশি সুস্বাদু একদমই আমার লাগে নাই। তো এটা এখানে খাওয়া দাওয়া শেষ করে তো যথারীতি আমরা আবার একটা ভ্যান ভাড়া করছি। ভ্যান ভাড়া করে দেড়শো টাকা দিয়ে ভ্যান ভাড়া করছি, করে এখানে চার পাঁচটা স্পট আছে। ফার্স্টে চলে গেলাম বড় বিল্লা চা বাগান। আর এখানে এটা খুব কাছাকাছি। এখানে যাওয়ার পরে দেখেন যেমন চা বাগান, পাশাপাশি আমের বাগান। আম আর চা এত মানে হয়েছে, এত এত আম পরিমাণ হয়েছে এই জেলায়। আমি দেখলাম, আমি এখন দিনাজপুর থেকে ট্রেনে দেখতে দেখতে আসছি, প্রচুর আম, জায়গায় জায়গায় প্রচুর আম। আল্লাহ আসলে মানে এই দিকে ফলটা খুব ভালোই হয়েছে। তো এই স্পটটা দেখতে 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 আপনি আসলে কি আরেকটা কথা বলি, চা বাগান আমি বলবো যে পুরা পঞ্চগড় জেলা দেখছি প্রচুর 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 চা বাগান, সব সমতল ভূমি ভূমির চা বাগান, এবং তেঁতুলিয়া তো সেম। তো এই যে এখানে এসে এখানে এসে আমরা আবার কাঁচা পাতি আর কি, এটা তারা তারা বলে আর কি যে তারা ঠিক কাঁচা পাতিটা নিয়ে এই পাতিটা দিয়ে তারা আবার তো একটা প্রক্রিয়াজাত করে তারা এখানে চা বানায়, চা দেয়। তো ওখানে খেলাম, পাশাপাশি এখানে ছবি তুললাম। আর এই গাছে দেখেন তারা একটা পদ্ধতি করছে যে চা পা চা গাছের মাঝখানে ফাঁকে ফাঁকে তারা কি করছে, আম গাছ রোপণ করছে। এতে চাও চারটা চাও থাকলো, আমের আমের ফলন হলো। তো আসলে এটা একটা এই বাগানেই দুইটা দুই রকমের ফল হইতেছে। এসব বাগানে দেখলে মনটা খুবই জুড়ে যাবে, মানে এত ভালো লাগবে আপনার। আর হিউজ পরিমাণ হিউজ পরিমাণ প্রতিটা গাছে আম হয়েছে, এক একটা আম এক একটা আম অনেক বড়। তো আসলে যে এত আম হয়েছে এত কিছু, কিন্তু আমরা যখন আম কিনতে যাই তো জানে যে ঢাকা থেকে আসছি, এই এখন দাম চায় অনেক বেশি। ট্যুরিস্ট স্পট আসলে বাংলাদেশের এটা এমন একটা যে কোথাও কোনো কিছু জনপ্রিয় হয়ে গেলে সেখানে আপনার একটু চাবে তারা দাম বাড়ায় রাখতে।
ভাই কাঁচা পাতা চা খাইতেছেন, অনুভূতি কেমন?
স্বাদ কি ভালো? ফ্রেশ, ভালো, রিফ্রেশিং একটা ভাব আছে। আরে পাশেই কিন্তু ইন্ডিয়া, ওই যে ওই পাশে দেখা যাইতেছে এটা ইন্ডিয়া। এই ছোট এই নদীটা পার হইলেই কয়েক কদম পার হলেই ইন্ডিয়াতে চলে যাবো।
ওই পাশে কিন্তু আসলে ইন্ডিয়া ও ইন্ডিয়ার বাগানগুলো দেখা যাচ্ছে। তো আমরা এটা শেষ করে আবার চলে গেছি ওই বাঁশ দেখতে। এটা হলো আপনার একটা হলো আপনার হলুদ বাঁশ, আর পাশাপাশি আর একটা হলো গ্রিন বাঁশ, এটা মোটা বাঁশ। তো এটা আসলে তেমন দেখার কিছু নাই, তো একটা স্পট যাওয়ার পথে আপনি এমনি পড়বে। তো দেখলাম ভালোই লাগছে, খারাপ না। আর বিশেষ করে ওই ওই সবুজ গাছটা, কিছু গাছ অনেক মোটা, মানে একবার আপনার গাছের মতো মোটা, কিন্তু হয়তো ভিডিওতে বোঝা নাও যেতে পারে, বাস্তবে রিয়েলি মোটা। স্পটটা শেষ করে আমরা চলে গেছি এখন ইয়ের, এটা হলো ডাক বাংলো যাওয়ার আগে পুরান বাজার। আগে একসময় শুনতাম এখানে নাকি ইন্ডিয়ান বাংলাদেশের একটা হাট বসতো, এখন আর এই হাটটা বসে না। তো এখানে এই জায়গাটা এখন মানুষ আসে, ভিজিট করে। আর ওই পাড়েই হলো ইন্ডিয়া, আর ওই দূরে দেখা যাচ্ছে শিলিগুড়ি এই ব্রিজ, শিলি ইন্ডিয়ান নাকি শিলিগুড়ির যে ব্রিজটা ওই পাশেই দেখা যাচ্ছে, ওই যে দূরে। আর ওই পাশগুলো ইন্ডিয়ান, বাংলাদেশ সীমানা এই পাড়, আর নদীর ওই পাড়টা হলো আবার ইন্ডিয়া। জাস্ট সব কিছু ঠিক আছিল, কিন্তু বাট এই আমরা এমন একটা সময় গেলাম একটু বেশি গরম ছিল, তাই একটু খারাপই লাগছে মাঝে মাঝে। তো শীতকালটাই আসলে বেটার, যে যেখানে যে এই সময় সেই সময় যাওয়াটাই আমি মনে করি পারফেক্ট সময়। এই উত্তরবঙ্গে আপনি যদি যাই যেতে চান তো শীতের শুরুতে অথবা শীতের শেষে, মাঝামাঝি, শীতের মাঝামাঝিতে গেলে আবার বেশি ঠান্ডা পড়বে। আমরা আসছি কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে না, কারণ আমরা জানি এই সময় কাঞ্চনজঙ্ঘা দেখা যাবেও না। তো তারপরেও ওই ভিউ পয়েন্ট থেকে আমরা গেলাম, দেখলাম, কিন্তু হয় না। এটা হলো আবার ডাক বাংলো চলে আসছি। এই ডাক বাংলো যে চিরাচরিত, সবাই ডাক বাংলো আসেই, তো আমরা ডাক বাংলো আসলাম। ডাক বাংলো থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু বাট এখন তো সময় না, সেই জন্য আর এখন দেখার কোনো মুহূর্ত না। এক আর এক কথা বলতে গেলে পঞ্চগড়ের তেঁতুলিয়া গোছানো শহর, সুন্দর শহর, পরিচ্ছন্ন শহর, আর ভালো লাগবে। আর শুধু আপনার সিজনটা দেখে শুনে গেলেই হবে। এখানেও থাকারও যা বিভিন্ন জায়গা আছে, তেঁতুলিয়ার বাজারের আশেপাশে অনেক হোটেল আছে, ডাকবাংলাতে হোটেল আছে, আশেপাশে আমি দেখছি অনেকগুলা থাকার জায়গা আছে। তো আমরা আসলে থাকি নাই, আমরা এক যেমন গেলাম রাত, রাতে ট্রেনে গেলাম, সারাদিন ঘুরলাম, পরে বাসে করে আবার ঢাকা চলে আসলাম পরের দিন সকালে। আমাদের ট্যুর প্ল্যানটা এমন ছিল। আর বিশেষ করে খরচ বেশি না, ট্রেনে করে আপনার সাতশো সাড়ে সাতশো টাকা পড়ে, আর বাসে তেরোশো টাকা পড়ে। আর খাওয়া দাওয়া এইগুলো খাওয়া দাওয়া একটু সীমিত আছে, অল্প অল্প টাকায় আপনি পঞ্চগড় তেঁতুলিয়াতে লাগবে আপনার, বেশি টাকা বেশি খরচ যাবে না। তো আমি মনে করি যে, আর ভ্যান ভাড়া তো বলে বলে নেবেন, ভ্যান ভাড়া এমন আহামরি কিছু না, দেড়শো দুইশো আড়াইশো এইভাবে টাকা টাকা করে। এটা হলো আসলে বাংলা বান্ধা জিরো পয়েন্ট, এখানেই শেষ শেষ বাংলাদেশের সীমানা। তো আমরা যখন জিরো পয়েন্টে ঘুরতে আসলাম, তো শুনলাম যে আজ শনি আর মঙ্গলবার দুদিন নাকি প্যারেড হয়। তো এখানে পাঁচটা পনেরো থেকে প্রায় বিশ মিনিট একটা প্যারেড হয়, দুই ইন্ডিয়ান সোলজাররা আর বাংলাদেশি ইরা সোলজাররা, এটা হলো বিডিআর আর বিএসএফ। তো ওনারা দুইটা মিলে সম্মিলিতভাবেই তারা একটা ইয়ে করে থাকে, প্যারেড করে থাকে। তো আমি প্যারেড চিন্তা করলাম যে যখন আসলামই তো প্যারেডটা আসলে না দেখে যাওয়াটা খারাপ হবে, তো এইটা দেখেই যাই।
ভাই একটু বসেন, বসে করেন।
প্যারেডের মাঝখানে আসলে আমি কিছু কথা বলি, জানি না কথাগুলো বলা ঠিক হবে। তো আমি এখানে দেখলাম যে ইন্ডিয়ান ওই পাশে ইন্ডিয়ান লোকরা আসছে অনেকে, তারা সুশৃঙ্খলভাবে আসছে, সুশৃঙ্খলভাবে বসছে, তারা দেখতেছে।
আর এই পাশে বাংলাদেশের অনেক লোক আসছে, কিন্তু একজন পুলিশ সদস্য এই প্যারেডের মাঝখানে সমানে বাঁশি দিতেছে, সমানে। এটা সবার জন্য খুবই বিরক্তিকর ব্যাপার। আসলে আমরা বাংলা বাঙালিরা আমরা যে কবে মানুষ হব আমি নিজেও জানি না। আমাদের অনেক শিক্ষিত হইতে হতে হবে। এই যে একজন পুলিশ সদস্য শুনি সমানে শুধু ফু দিতে আসে, দিতেছে, মানুষের জন্য মানুষকে একটা বিরক্তিকর অবস্থা ফেলে দিছে। উনি কি বোঝে না যে এখানে আর আসছে, তারা সাইডে দাঁড়াইছে, তা আর কি চাইতেছে উনি? উনি আর কত সরাবে ওনাদেরকে? পরিবেশটা নষ্ট করে দিছে এক। আরেকটা আরেকজনের লাইভ করতেছে, আরেকজনের লাইভ করতেছে, মানে লাইভ করে এক মানুষ নীরবতার ভিতরে ওনারা এই করতেছে, আর এর ভিতরে লাইভ করে করে উনি সব শব্দ করে শব্দ করে করে অনেক কিছু বলতেছে। আপনি ভিডিও করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আর দশজন মানুষকে কীভাবে ডিস্টার্ব করবেন?
দেখা দেখি এটা ওদেরই না, ওদের মতো তো আমাদের করা উচিত না। একটা আমাদের সিস্টেম নাই, এটা কেমন করবে? না না, আমাদের কোনো কথাই বলা উচিত না।
ছাগল ছাগল
এখানে যেটা তো একটা কার ইয়ে আছে, সিস্টেম আছে, এখানে কি আন্দাজে চিল্লানোর জায়গায় না।
বললে তো হইলো নাকি? আমরা বাঙালি জাতীয় অনেক অতি উৎসাহী। ওনাদের ইন্ডিয়াতে ওনাদের প্যারেডের সময় একজন সোলজার বলতেছে ভারত মাতা কি জয় হোক, ওনারা স্লোগান দিতেছে, কিন্তু আমাদের এর পাশে কোনো বিএসএফ কেন কিছু বলে নাই। তো আমাদের কেন চিল্লানো উচিত? আমাদের একজন হঠাৎ করে দাঁড়ায় গেছে, চিল্লানো শুরু করছে। আসলে এগুলা কোনো রুলসে নাই, যদি রুলসে থাকতো তো সবাই করতো, এখন রুলসে নাই, তো আপনি কীভাবে করবেন? আসলে কি আমরা আমাদের এই জাতিটা অনেক শিক্ষিত হতে হবে, না হলে এইভাবে জায়গায় জায়গায় প্রতিটা সেক্টর সেক্টরে আমরা আসলে ডে বাই ডে অনেক অবনতি হইতেছি। আচ্ছা, thank you, ভালো। যান।